মজুর ফেল ফেল করেছে, এই ফেল দেখে সবাই প্রতিবাসীরা সবাই আমার জন্য দাঁড়াইছে।
এই ঘরেই কিন্তু আজকে সে বউ নিয়ে উঠবে, লামিসাকে নিয়ে এই ঘরে উঠবে। আমরা একটু দেখাবো যে সেই ঘরের অবস্থা এবং তার যে অবস্থা, আসলে সে দরিদ্র দেখে তাকে লামিসার বাবা তাকে মেনে নেয়নি। সেই মেনে না নেওয়ার কারণেই কিন্তু আজকে গত চারটি মাস সে জেল খেটেছে এবং প্রবাসী ভাই এবং কিছু আইনজীবী, সাংবাদিক অনেকেই সহযোগিতায় চার মাস পর জেল থেকে বের হওয়ার পরে সাংবাদিকদের মাধ্যমেই তার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আজকে গ্রামবাসী সম্বর্ধনা দিবে। সম্বর্ধনা দেওয়ার পরে এই ঘরেই নিয়ে উঠবে সোহাগ লামিসাকে নিয়ে। আমরা একটু দেখাবো সেই ঘরটি এবং তার মার কাছ থেকে একটু জানবো আসলে কোন ঘরে থাকবে। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালাম, ভালো আছি।
আমরা জানতে পেরেছি সোহাগ লামিসা আজকে আপনার এই ঘরে আসবে।
হ্যাঁ, এই ঘরে আসবে, এই এই ঘরে আসবে। আমি ছেলের বরে নিয়ে গ্রহণ করে এই এই ঘরে আসবো।
এই যে এই ঘর তো এখনো দেখতে পাচ্ছি আমরা যে ফাঁকা, শুধুমাত্র ঘরটি তুলেছেন, এখনো অপরিষ্কার অবস্থায় আছে, কিছু ধানের বস্তা আমরা দেখেছি,
হুম, জি জি। এই ঘরটা একটা ট্রিটমেন্ট আইন আমরা যে পাকা টাকা করবো সেই সময়টা আমার দেনকে আল্লাহ বাঁচায় ছেলে চার মাস এগারো দিন জেল খাইটা বাইর হয়েছে। আল্লাহ এখন বাঁচায় বাঁচায় রাখলে আমি এই ঘরটার মধ্যে হাত হাত দিব, এটা পাকা টাকা কইরা সোহাগরে লামিসের এই ঘরে রাখবো।
এই ঘরেই রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরে রাখবো।
এই যে আপনাদের যে আর্থিক দুর্বলতার কারণে যে লামিসার প্রেম আসলে লাইলি মজনুকেও ফেল করেছে,
হ্যাঁ, ভালোবাসা। লাইলি মজুর ফেল ফেল করেছে, এই ফেল দেখে সবাই প্রতিবাসীরা সবাই আমার জন্য দাঁড়াইছে যে সোহাগরে লামিসারে আমরা দেখে ব্যক্তি গ্রহণ করে উঠাই দেব।
মানে এই যে আজকে আপনার পুত্রবধূকে নিয়ে যখন আসবে সোহাগ এবং গ্রামবাসী, তাদেরকে আপনি কিভাবে আপ্যায়ন করবেন?
জি, আপ্যায়ন কর্ম তারে এলাই আমার তো বললাম আমি এটুকু দিয়ে আমি যেটুকু আমি আপ্যায়ন
গরু জব করছেন, লজ্জা পাচ্ছেন?
যেটা করি না এটাকে কম দেবো।
যেটা করেছেন সেটাই বলবেন।
এখন গরু জব করি নাকি আমি তিন মন মিষ্টি মুখ করামু সবাই এলাকাবাসী রে দিলে তিন মন মিষ্টি খাওয়ামু,
আলহামদুলিল্লাহ দর্শক, তিন মণ মিষ্টি, আসলে তার যে সমর্থ অনুযায়ী তিন মণ মিষ্টি এনেছে এলাকাবাসী, এবং যারা আজকে এই বাড়িতে আসবে তাদেরকে তিন মণ মিষ্টি দিয়ে আপ্যায়ন করবে এবং এই সোহাগ লামিসাকে বরণ করে নেবে।
মিষ্টি মিষ্টি
আসলে এই শাশুড়ি মারা পুত্রবধূকে বরণ করে নেয় সোনার গয়না দিয়ে অনেকেই, যাদের আর্থিক ভালো অবস্থা।
হুম, হ্যাঁ,
আপনি কি এরকম কোনো কিছু আছে যে পুত্রবধূকে আজকে গিফট দিবেন?
গিফট দিমো যে
মানে আপনার সামর্থ্য অনুযায়ী দিবেন।
সমর্থ অনুযায়ী আমি দিমো দিমো,
আসলে এটা কিন্তু সে বলতে চাচ্ছে না, হয়তোবা তাদের যে যতটুকু আছে মা হিসাবে তা আছে। এই যে লামিসা তো তার মা মা বাবাকে ছেড়ে আপনার কাছে চলে আসছে, তে তাকে কি আপনি মেয়ের মতোই
তার মেয়ের মতন আমি দেবো। আমার দুইটা ছেলের বউ, আমি দুইটা ছেলের বউ একই মতন দেখবো।
এই যে লামিসা তো তার আদরে, তার বাবার আদরের মেয়ে ছিল, অনেক ভালো বিছানায় ঘুমাতো, এখানে এসে কি সেই লামিসা ঘুমাতে পারবে?
ছেলে আমি স্যারে হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহর আশীর্বাদে আমি এরকম ঘুমিয়ে পারবো, তারা মাথায় করে রাখবো।
তাকে মাথায় করে রাখবেন। এই যে এই ঘরটি দিয়েছেন, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে দেড় লক্ষ টাকা খরচ হয়েছে, তো এই এই টাকাটা কি আপনি কিছুক্ষণ বলছে আগে
জি, দেড় লাখ টাকা নিজে নিজে এটা তৈরি করে নিজের কাজ টাকা দিয়ে দিছিলাম, দিছি এটা।
সোহাগ লেখাপড়ার পাশাপাশি কি করে?
লেখাপড়ার পাশাপাশি তো লেখাপড়া করার পরে তো কিছু বলতে করেনি কে, ওই যে বললাম যে আমার বাড়ি এলো অসুখ আসল, তা নিয়ে লেখাপড়ার মধ্যে যাহারে নাই, এখন এইভাবেই আছে। ওরে পজিশন আছে, আমি পাসপোর্ট করাইছি, আরে বিদেশ পাঠামো, এই প্রতিক্ষণে আমি আসছি আর পাশে।
বিদেশ পাঠিয়ে দিলে তো পুত্রবধূ একা থাকবে।
পুত্রবধূ একা থাকবে, বিদেশ করে কামাই টামাই করে দিব, পুত্রবধূর নামই থাকুম, পুত্রবধূর নামই থাকুম। পুত্রবধূ
পুত্রবধূ কি লামিসা কি বলেছে যে তাকে বিদেশ পাঠানোর জন্য?
এখন যদি এখন তারা ঘরে বাইরে মিল করে থাইকে যদি তারা বিদেশ পাঠায় তাহলে যাব, আর বিদেশ যদি কয়দিন আমি আমার বগলে রাখবো, সেটা পুত্রবধূ পুত্র দুইজনে মিলে সেটা করব।
এই যে লামিসা সঙ্গে যখন প্রেম হয়েছে সোহাগের, তখন কি সেই ভালোবাসাটা আপনি প্রথমেই মেনে নিয়েছিলেন?
হম প্রথম থেকে মেনে নিতাম, তারা থইল না, তারা নিয়ে গেল গা, একটা একটা দুইবার আইসে নিয়ে গেল গা, তিনবার আইসে তারাও গেছে গা, নিয়ে গেছে গা। তারপরেও আবারও ছেলে জেল খারাই নিয়ে গেল গা, আবারও তারা মেয়ের নিগে হামকি ধুমকি পুলিশ মেরে পাড়া, আমরা বাড়ি ছাড়াই আছি।
এই যে আপনি মা হিসাবে প্রথমেই সোহাগের প্রেম মেনে নিয়েছেন, আসলে কি লোভে পড়ে মেনে নিয়েছিলেন?
না না, আমরা কোনো লোভের না, আমরা কোনো লোভেও না, আমরা কোনো জিনিসপাতিও না। লাইলি মজনুর প্রেম ভালোবাসা এরাই ওরা রয়েছে, আমরা কোনো জিনিস মেয়ে আমরা লোভ করি নাই।
আসলে দরিদ্র মানুষ অনেকেই বলে লোভ করে, অনেকেই আসলে এই মা কিন্তু তার ছেলেকে প্রাধান্য দিয়েছে, ছেলের ভালোবাসা সে প্রথমেই মেনে নিয়েছে, কোনো লোভ লালসা কোনো কিছুই করেনি।
হ্যাঁ হ্যাঁ, আমরা কোনো লোভ করি নাই, লোভ করি না, হ্যাঁ কিছু করি নাই।
দর্শক, আমরা যদি একটু দেখাই এই ঘরের পুরো ঘরটি, এই এখানে কিন্তু সোহাগ লামিসার জন্য ধান, যে নতুন ধান,
তারপর দেয়া দিছি। আরে নতুন ধানের মধ্যে হাতি দিয়ে নেই আমি, এই যে আমার কেন্দ্রে বান্দরে খাই, হাতি দিয়ে নেই, আমার মেশিন এর ধান নিয়ে।
মেশিনের ধান হাতি দেন না, মানে
জি না, হাতি দিয়ে গেছিলাম গাছে বাড়িতে খাইতেছি করতেছে।
মানে আপনার ছেলের বউ আসার পরেই হাত দিবেন।
হ্যাঁ, ছেলে আসার পরে আট দিন হইতে করলাম, আমরা চার মাস ধরে ফাঁকে আমরা যাইছি, আমরা তার দানে চালে বাড়ি ঘরে আমরা কোন হাত দিতে পারি নাই।
এই যে
আসলে আমরা দানে নিয়ে সিদ্ধ করুম, দানি চারে নিয়ে আমরা ঘরের দানে ভাত খামো।
ঘরে দানে ভাত খাবেন, কিনে খাবেন না, তাহলে তো আপনি বড় লোক, গরিব বললেন কেন?
জি না, আমি কিনে আমি কিনে উনে আল্লাহ রহমতে আমি কিনে উনে, আমি যে মিশিং এ যে থাকবো, আমি মিশিং এ দানা আবার আসবো,
আসলে সবাই বলে গরিব, যে ঘরে ভাত খায় সে কিন্তু গরিব না, তার তারা কিন্তু সুস্থ।
ঘরের দানে ভাত খাই।
গরিব তাদেরকেই বলে যাদের চোখ নেই, কান হাত নেই, ভিক্ষা করে, তাদেরকেই গরিব বলে।
আমাকে হয় না।
আসলে এই মা কিন্তু গরিব না, সে বলতেছে সে ঘরে ভাত খায়, কিনে খায় না কিন্তু।
হুম
দর্শক, আসলে হয়তো আর্থিক ওইরকম মানে খাট নেই, পালং নেই, হয়ে যাবে নাকি?
হুম আল্লাহ রহমতে আমি কইছি দুই ছেলের পরে দুইটা আমি খাট দেওয়ার আশা আছে, আমি দুইটা পরে খাট দেবো।
এটা কি দ্রুত কিনে দিবেন?
দূরত্ব আমার অন্তর থেকে আমি দেয়, আমি যা করুম দুই ছেলের পরে আমি দুইটা দুইটা করে দেব।
কাকে বেশি ভালোবাসবেন, সোহাগের বউকে না ওই আগের ছেলের বউ?
আমি দৌড়ারে এক মতন দেখবো, আমি একটারে দেখবো আরেকটারে দেখবো না, ওইটা আমার একটুখানি অন্যায় হবো।
দুইটাকে সমানভাবে দেখবেন।
শরীর আমার সম্মান পাবে।
আপনার মেয়ে কয়টি?
মেয়ে একটে, দুইটা ছেলে।
মেয়েকে বিয়ে দিয়েছেন?
মেয়ে বিয়ে দিছি, মেয়ে বাসা, মেয়ের জামাইও বিদেশ, আমার ছেলেও আছে বিদেশ, আবার ছেলের শাশুড়িও বিদেশ আছে। তো সবাই সেরে
আলহামদুলিল্লাহ। আসলে তারাও কিন্তু প্রবাসী। তো এই যে আপনার যে মেয়ের আসছে আজকে,
না, মেয়ের আসলে না, মেয়ের যে এক মাস হয় নাই এর বাচ্চা হয়েছে, বাচ্চা নিয়ে আসতে দেয় না মেয়ের জামাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমরা আসলে ভিডিওটি শেষ করে দেবো। আমরা এই ঘরটি আসলে চলমান, কাজ চলমান।